আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ ব্যতীত অন্য কারো নামে শপথ করা জায়েজ আছে কি? আল্লাহ ব্যতীত অন্য কারো নামে শপথ করা শিরক। সূরা আল মায়েদা আয়াত নম্বর একশত ছয়। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম করল, সে কুফরি করল ও শিরক করল। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার দুইশত একান্ন। অতএব কেউ শপথ করতে চাইলে মহান আল্লাহর নামেই শপথ করতে হবে, অন্য কারো নামে শপথ করা হারাম। সূরা তাগাবুন আয়াত নম্বর সাত। কসম বা শপথ ভঙ্গের হুকুম কি? কসম ভঙ্গ করলে তার কাফফারা দিতে হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছয়শত পঞ্চাশ। কসমের কাফফারা হলো দশজন মিসকিনকে মধ্যম মানের খাদ্য প্রদান করতে হবে, যা মানুষ স্বীয় পরিবার পরিজনদেরকে আহার করিয়ে থাকে, অথবা তাদেরকে পরিধেয় বস্ত্র দান করতে হবে, অথবা একটি ক্রীতদাস মুক্ত করতে হবে। যদি কেউ তাতে সামর্থ্য না হয় তবে তার জন্য একাধারে তিন দিন সিয়াম পালন করতে হবে। সূরা আল মায়েদা আয়াত নম্বর উননব্বই। উল্লেখ্য যে কেউ যদি কসম করার সময় ইনশাআল্লাহ বলে তা অতঃপর অনিবার্য কারণে তা ভঙ্গ হয়, তাহলে কাফফারা দিতে হবে না, কেননা কসম করার পর ইনশাআল্লাহ বললে সে কসম ভঙ্গকারী হয় না। তিরমিজি হাদিস নম্বর এক হাজার পাঁচশত একত্রিশ।